Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, বাট shopping করার পর এখন আমি অনেক অনেক ভালো আছি। তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে দারুণ দারুণ মানে আমি কি কি কিনেছি আমার জন্য পুজোতে শেয়ার করবো। আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশান, একটা শাড়ি কিনেছি, সেটা তো মানে জাস্ট ওয়াও বলার মতো না। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, কি কি কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, এই ছোট্টটা থেকে শুরু করছি। প্রথমে তোমাদেরকে দেখাই এই কিউট মানে একদম ছোট্ট দুটো শু, ছোট্ট দুটো জুতো। এই দুটো হচ্ছে কি আমার বোনের মেয়ের জন্য কিনেছি আমি। তো তারপরে কিনেছি আমার জন্য জুতো, সেটাও দেখাচ্ছি। তো দেখো, তারপরে কিনেছি হচ্ছে কি আমার জন্য এই জুতোটা। তো জাস্ট এমনি নর্মাল কুর্তি, তারপরে যে তোমার হচ্ছে কি গ্রাউন্ড, আমি নর্মালি বাজারে টাজারে যাই, তো এটা হচ্ছে কি বেসিক্যালি ওটা তার জন্যই কেনা। পুজোতে এটা পরে ঘুরবো না, এটা এমনি কিনেছি। আচ্ছা তোমরা কি জানো এটার দাম কত? মাত্র আশি টাকা। একশো টাকা দাম বলেছিল, আশি টাকা দিয়ে কিনেছি, অনেক কমে পেয়েছি। তোমাদের ওখানে কি এরকম আশি টাকার জুতো পাওয়া যায়? অবশ্যই জানাবে। আর দাম হিসাবে জুতোটা কেমন সেটাও কিন্তু জানাবে তোমরা। তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, অবশ্যই তোমরা কিন্তু দেখো ভিডিওটা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তার কারণ হচ্ছে কি আরও যেটা দেখাবো আর তোমরা একদম বিশ্বাসই করতে পারবে না। আচ্ছা তোমরা বলো, আমি প্রথমে বলবো না, তোমরা বলো যে এই কুর্তিটা কত দাম নিয়েছে। এই কুর্তিটা কিন্তু আমি একবার পরেছি, ঠিক আছে, পরে রিলস বানিয়েছি, ঘুরতেও গেছি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি আর কি। দেখো এদিকটা কিন্তু ছোট আর এদিকটা বড়, আর কাপড়টা ভীষণ সুন্দর। তো এই কুর্তিটা আমি নিউ মার্কেট ধর্মতলা থেকে নিয়েছি মাত্র পঞ্চাশ টাকায়। মানে বিশ্বাসই করতে পারছি না, এখনও মনে হচ্ছে যে কেন আমি আরও বেশি করে নিলাম না, মাত্র দুটো নিয়েছি। তো আমার মনে হচ্ছিল আরও কটা নিলে ভালো হতো। আর যখন এসে বাড়ির সবাইকে বলছি তখন ওরা বলছে কি আমার জন্য একটা কেন আনলি না, মা আমার মা বলছে আমার জন্য কেন আনলি না। বিশ্বাস করো আমি জানতামই না যে পঞ্চাশ টাকায় এত সুন্দর কুর্তি পাওয়া যায়। আর তখন কি বলবো, মানে একদমই মাথায় ছিল না যে একটু বেশি করে নিয়ে নেব। মানে এতটা সুন্দর, দেখো কেউ কিন্তু বিশ্বাসই করবে না, কাপড়টা জাস্ট ওয়াও। তার মধ্যে এটা কেউ বিশ্বাস করছে না যে পঞ্চাশ টাকা, সত্যি পঞ্চাশ টাকা। এরকমভাবে কিন্তু ঢেলে বিক্রি হচ্ছিল না, এগুলো পুরো প্যাকিং করা ছিল, আমি প্যাকিং খুলে পরেছি। অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর তারপরে হচ্ছে গিয়ে দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো আমি পঞ্চাশ একশো টাকার জিনিস দেখাচ্ছি, দামি জিনিস তো অবশ্যই আছে, এগুলো আমি আগে দেখিয়ে দিচ্ছি। আরেকটা পঞ্চাশ টাকার যে কুর্তি আমি তোমাদের বললাম যে আমি দুটো কুর্তি নিয়েছি, ওই যেটা দেখালাম ওইটা আর এই কুর্তিটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, কত সুন্দর সামনেটা ডিজাইন করা, কাজ করা আছে। আর এই কুর্তিটা একটু লং কুর্তি, আমি চাইলে নিচটা একটু কেটে এ করতে পারবো, বাট এই কুর্তিটা কিন্তু লং কুর্তি, লেগিংসের সঙ্গে, জিন্সের সঙ্গে, সবের সঙ্গে কিন্তু মানাবে। যে জুতোটা আমি কিনেছি এই জুতোটার সঙ্গেও মানাবে। দেখো এই যে এটা মাত্র পঞ্চাশ টাকা, মানে বিশ্বাসই করতে পারছি না আমি এখনো যে মাত্র পঞ্চাশ টাকায় কিভাবে সম্ভব, ওরা কিভাবে এটা পারলো দিতে। দেখো তোমরা নিজেরাই দেখো কত সুন্দর প্যাকিং করা আছে। তো একদমই নতুন কিন্তু এগুলো। তারপরে তোমাদেরকে দেখাই মিকি মাউস ড্রেস। এই যে দেখো মিকি মাউস ড্রেসটা হচ্ছে কি আমি ধর্মতলা থেকে নিয়েছি। এটা কিন্তু আটশো টাকা নিয়েছে প্রাইস, এটার দাম আটশো টাকা। এই যে দেখো মিকি মাউস পেছনে, অ্যান্ড এই যে হাতের মধ্যে আছে পুরো হোয়াইট কালারের, এই যে দেখো সাইডেও আছে। তো এটা আমি কিনেছিলাম, ভেবেছিলাম এটা আর বুটের সঙ্গে পরবো, বাট এটা এতটাই শর্ট যে আমি লেগিংস সরি জিন্সের সঙ্গে এটা আমাকে পরতে হবে। এই যে দেখো কত সুন্দর এই জামাটা, ভীষণ। এর সঙ্গে কিন্তু একটা বেল্টও আছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালো করে আগে জামাটা দেখো। এই যে এর সঙ্গে বেল্ট দিয়েছে। এই যে দেখো, এই যে বেল্ট একটা খুলে গেছে, এখানটায় আছে, এই যে দেখো খুলে গেছে এটা। আর এইটার সঙ্গে আমি একটা হোয়াইট কালারের মানে সাদা কালারের টপ কিনেছি কানে পুজোতে পরবো বলে। আর আমি মানে কোনোদিনও বুট পরার আমার অনেক দিনের স্বপ্ন স্বপ্ন ছিল, শখ ছিল যে আমি একটু জিন্সের সঙ্গে বুট পরবো, বাট সেটা হয়ে ওঠেনি। বাট এবারে আকাশ আমাকে বুট কিনে দিয়েছে। এই যে দেখো বুট, এই যে দেখো। তো এই বুটটার সঙ্গে মিকি মাউস সাদা কালারের ড্রেসটা কেমন যাবে তোমরা অবশ্যই জানাবে বুটটা। আর এরপরে আর একটাই আছে, সেটা হচ্ছে কি শাড়ি। শাড়িটা বিশ্বাস করো আমি এতটাই পছন্দ হয়েছে আমার, আমি শাড়িটা কিন্তু নিউ মার্কেট থেকে নিয়েছি, মানে আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি মানে বিশ্বাস করবে না আমি এরকম শাড়ি দেখিনি এতটা সুন্দর। এই যে দেখো পুরো মায়ের ছবি, যেহেতু আমি এটা দশমীর আগের দিনকে পরবো। এটা হচ্ছে কি মা দুর্গার শাড়ি, মানে মা দুর্গার মুখ বড় করে আছে, তার মধ্যে প্রত্যেকটা মানে প্রত্যেকটা শাড়ির কোনায় কোনায় মা লেখা আছে। তোমাদেরকে দেখাচ্ছি খুলে, ব্লাউজটাও দারুণ। এই যে দেখো এই যে দেখো, বড় করে মায়ের মুখ, আর প্রত্যেকটা জায়গাতে এখানে দেখো মা লেখা আছে, কত সুন্দর করে দেখো। আর শাড়িটা, আচ্ছা তোমাদের কোনটা বেশি ভালো লাগলো, মানে এতগুলোর মধ্যে ব্লাউজটা তোমাদের দেখাচ্ছি, তো কোনটা এই বুট, তার মধ্যে মিকি মাউস ড্রেস, শাড়ি, তার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবে। আর এটার সঙ্গে দেখো ব্লাউজ, এই দেখো, এই যে ব্লাউজের হাতের মধ্যে মায়ের মুখ, এই প্লাস হচ্ছে কি এই যে ব্লাউজের পেছনেও মায়ের মুখ। এই শাড়িটার সঙ্গে কেমন যাবে তোমরাই বলো। আর হচ্ছে কি এইগুলোর সঙ্গে কিন্তু আমি আরও একটা কুর্তি কিনেছি, কুর্তিটা কুর্তিটা হচ্ছে কি তোলা আছে। তো আমি নিউ মার্কেট থেকে কি কি কিনেছি সেটাই তোমাদের তোমাদেরকে মানে দেখালাম। আর এমনি নর্মাল এদিক ওদিক থেকে যা কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাট আমি নিউ মার্কেটে গেছিলাম দুদিন আগে, আমি আর আকাশ, তো সেখান থেকে কি কি নিয়েছি পুজোর জন্য সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি তোমাদের সঙ্গে জামাগুলো শেয়ার করলাম। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না, এত জোরে বৃষ্টি আওয়াজ হচ্ছে কি বলবো। আর হচ্ছে কি এইটুকুই হচ্ছে কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে। সত্যি কথা বলতে গেলে কি আমি খুব মানে ব্লগ খুব কম আপলোড দিই, আমি শর্ট বেশি করি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো যাই হোক, টাটা তোমাদের সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।